নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভোরের আলো তো অনেকক্ষণই ফুটে গেছে, আর আমিও বাইরের সমস্ত কাজ কিন্তু সেরে নিয়েছি। সকালে চা খেয়ে নিয়েই কিন্তু সবচেয়ে বড় কাজ যেটা মেয়েদের কাছে সেটা হলো রান্না। প্রত্যেক দিনই সকালে কী রান্না হবে, দুপুরে কী রান্না হবে, আবার রাতেই বা কী রান্না হবে, এটা নিয়েই আমরা প্রত্যেকটা মেয়েরা হিমশিম খেয়ে যাই। তাই দেখো, একদিকে আমি লাউ শাকটা কেটে নিলাম, আর অন্যদিকে আমি ডালটা আগে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। ফোড়ন দিয়ে ডালে আমগুলো দিয়ে দিলাম, আর টক ডাল করবো বলে একেবারে সকাল দুপুর আর রাত্রের ডাল একসঙ্গে করে নিলাম, পরে আলাদা আলাদা করে রাখবো। একদিন বাদ দিয়ে আবারও চিকেন নিয়ে এলো ছেলের বাবা, আর আনার সঙ্গে সঙ্গে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। ছেলে মাছ খেতে একদম পছন্দ করে না, তবে ও দুটো মাছ খুব বেশি ভালো মানে খায়, পাপ এক হলো পাবদা আর দুই হলো চিংড়ি। তাই আমাদের বাড়িতে একদম মানে খুব কমই মাছ আনা হয়। এটা কি বলো তো, তোমরা দেখে চিনতে পারছো? এটা হলো পাট শাক। আর পাট শাকের পকোড়া করব বলে আমি শাকগুলোকে ধুয়ে কুচিয়ে নিয়েছি, আর বেসন আর চালের গুঁড়ো দিয়ে মেখে তেলে একটা একটা করে ছেড়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম সকালের খাবার জন্য। আর ছেলের ছেলের সকালের খাবারটা দেবো বলে আলু ভাতের মধ্যে দিয়েছিলাম, সেটা তুলে খোসা ছাড়িয়ে নিয়ে নুন আর কাঁচা লঙ্কা মেখে দিয়ে দিলাম আচারের তেল। এই আচারটা কিন্তু আমি নিজেই বানিয়েছিলাম। এটা কিন্তু ভাত দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেতে খুব ভালো লাগে। তবে বোতলটা দেখে তোমরা ভেবো না যেন এটা কেনা আচার, এটা আগের বারে কেনা আচার ছিল, সেই খালি বোতলটাতে আমি এবার রেখেছি। আর তোমরা যদি এই আচারের রেসিপিটা দেখতে চাও তবে কমেন্টে জানাবে কিন্তু। আমি এসব কিছু দিয়ে মেখে এক বাটি টক ডাল, আলু সিদ্ধ আর পাট শাকের পকোড়া দিয়ে ছেলেরও খাবারটা দিয়ে দিলাম। আর দেখো আমিও আমার খাবারটা বেড়ে খেয়ে নিলাম। আমি কিন্তু টক ডাল আর আলু সেদ্ধ দিয়েই খেয়েছিলাম, কারণ আমার সকালে যদি শুধু টক ডাল আর আলু সেদ্ধ হয় আমার খাবারটা জমে যায়। তাই দেখো আমি ওটাই খেয়ে নিলাম। আর দেখো এবারে চিংড়ি মাছগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম আগের থেকেই, কারণ ওটা আমি লাউ শাকে দেবো বলে। তাই দেখো লাউ শাকটা আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম, কড়াতে অল্প জল দিয়ে একটু নুন দিয়ে লাউ শাকটা আমি বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ হতে। আর সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিলাম। এবার ইন্ডাকশানে আবারও কড়া বসিয়ে দুটো গলদা চিংড়ি ভাজতে তেলে ছেড়ে দিলাম। আর দেখো বড় চিংড়ির দুটো করে পা হয়, পা থাকে তো, সেই দুটো মাছেরই আমি মোট চারটে পা, এই পাগুলো আমি ওই চিংড়ি মাছের সঙ্গেই ভাজতে দিয়েছিলাম একটু নুন আর একটু হলুদ দিয়ে। আমি এইগুলো লাউ শাকে দেবো বলে। তোমরা কে কে আমার মতো এই চিংড়ির বড় পাগুলো এরকম ভেজে শাকে, তারপরে চাল কুমড়ো, লাউ এগুলোতে দিয়ে খাও আমাকে কমেন্টে জানিও তো। আর আমার তো এগুলো খেতে ভীষণ ভালো লাগে। মাছটা ভেজে আমি তারপরে লাউ শাক বসিয়ে দিলাম। আর নিচে দেখো আমি বটি পেতে তারপরে এই চিকেন রান্নার জন্য আলু আলু কাটলাম, তারপরে পেঁয়াজ ডুমো ডুমো করে আলু কেটে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম, আদাটা ছাড়িয়ে নিলাম, রসুনগুলো ছাড়িয়ে নিলাম, টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নিলাম। এবার একটা ব্লেন্ডারে টমেটো কুচি, জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন সব কিছু দিয়ে পেস্ট করে নিলাম একটা। একটু পরপরই আমি লাউ শাকটাকে নাড়ানাড়ি করছিলাম যা হয়ে গেছে কিনা দেখার জন্য। আর লাউ শাকের ভিতরে যে আলুগুলো একটু থেতলে থেতলে দিলাম, আর দেখি যে একটু মাখা মাখা হয়েছে, তখন আমি আস্তে আস্তে করে নামিয়ে নিলাম। লাউ শাকটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা এই লাউ শাকটা দেখে কেমন লাগছে তোমাদের, তোমরা কমেন্ট করে বলো কিন্তু। আর দেখো এবারে চিকেন রান্নার জন্য আমি আলুগুলোকে প্রথমে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জল থেকে তুলে তারপরে এই তেল কড়াতে তেল দিয়ে তেলে একটা একটা করে আলু ছেড়ে দিলাম। আর আলু ছেড়ে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিলাম, ভেজে তুলে রাখলাম। আবার তারপরে ওই তেলেই জিরে ফোড়ন দিয়ে দিলাম। আগের দিনের ব্লগের মানে তোমরা যে চিকেনটা রান্না দেখেছিলা সেরকম সেই রকম মতো করে আর কি আমি চিকেনটা আজকে রান্না হবে না কিন্তু, তোমরা দেখতে থাকো। দেখো ওই তেলে আমি পেঁয়াজ কুচি ছেড়ে একটু নুন দিয়ে ভাজতে থাকলাম। একটু ভাজা ভাজা হয়ে এলে ব্লেন্ড যেই ব্লেন্ড করে রেখেছিলাম সেই ব্লেন্ড করা মশলা সমস্তটা তাতে ঢেলে দিয়ে কষাতে থাকলাম। পরে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কষাতে থাকলাম। এই কষানোটা প্রায় আধ ঘন্টা ধরে কষালাম। কষাতে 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 অল্প একটু জলও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে তারপরে কষালাম, নাহলে তো তেলটা মানে ওই মশলাটা লেগে যাবে তলায়, তাই জন্য একটু জল দিয়ে তারপরে কষ কষাচ্ছিলাম আমি। কষাতে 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 প্রায় আধ ঘন্টা ধরে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে চিকেনগুলো দিয়ে সমস্তটা মশলার সঙ্গে আবারও কষাতে থাকলাম। আর তার মধ্যে এর মধ্যে আরেকটু আবার নুন হলুদ দিয়েছিলাম, দিয়ে নিয়ে তারপরে কষাচ্ছিলাম। এই কষানোটাও প্রায় মিনিমাম তিরিশ মিনিট ধরে কষাচ্ছিলাম। কষাতে কষাতে কিন্তু অর্ধেকটা সে মানে তুলে সবার খাওয়াও হয়ে গিয়েছিলো, সেটা কিন্তু তোমাদের আমি দেখাইনি। যাই হোক, এভাবে কষিয়ে নিয়ে তারপরে প্রায় যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি আলুগুলো ঢেলে দিয়েছিলাম। আর আলুগুলো ঢেলে দিয়ে আবারও আলুর সঙ্গে মাংসটা একটু কষিয়ে নিলাম। কষানোর পরে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে ঢেকে দিলাম। কি এটা তো জানি কিছুক্ষণ ফুটবে, বেশ কিছুক্ষণই ফুটাতে হবে, তাই জন্য কিছুক্ষণ ফুটলে আমি তারপরে গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। আর দেখো অন্যদিকে আমি পুরো রান্নাঘরটা লিকুইড সোপ দিয়ে, প্রথমে লিকুইড সোপ দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম, পরে আর একবার সব কিছু আমি ডেটল দিয়ে মুছে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে এই লিকুইড সোপ দিলে না সাদা সাদা হয়ে থাকে, তাই জন্য পরে আমি আবার ডেটল দিয়ে মুছে নিয়েছিলাম। চিকেনটা তো জানি কিছুক্ষণ ধরে ফুটবে, এই ফাঁকে আমি আগেই যেন ওই যেই বাসনগুলো মেজেছিলাম জল ঝরিয়ে, বাসনগুলো মেজে জল ঝরিয়ে রেখেছিলাম, সেইগুলো বাসনে রেখে একটা একটা করে গুছিয়ে নিলাম। আর দেখো এরই মধ্যে চিকেনটাও প্রায় হয়ে গেছে। চিকেনটা কেমন হয়েছে তোমরা বলো কিন্তু।
আর আজকে কিন্তু সবার আগে দেখো খুদে তুতু খেতে বসে গেছে। আমাদের ঘরে চিকেন হলে তো ও সবার আগেই খেতে বসে যাবে। আসলে বাচ্চারা যেখানেই আদর পায় সেখানেই তো যাবে বলো। তাই দেখো ও কিন্তু আমার ভাসুরের ছেলে ছেলে, তাই সম্পর্কেও আমাদের নাতি হয়। আমার যেমন খেতে বসলেই টিভি দেখতে হয়, ও কিন্তু মোবাইল না দেখে খাবে না। তাই দেখো মোবাইল দেখতে দেখতেই খেয়ে নেয়। তাই ও কী করেছে, ও বলছে দেখো ও দিদি দেখো আমি ফার্স্ট হয়ে গেছি, মোবাইল দেখতে দেখতে সবটা ফিনিশ করে ফেলেছে। এই তো দেখো এবারে আমি স্নান সেরে দিয়ে দিলাম পুজোটা, আর পুজো সেরে খেতে বসে গেলাম। আর আজ একটু ছেলের সঙ্গে গল্প করতে করতে খাচ্ছিলাম। কি গল্প করছিলাম বলো তো? ওই পরীক্ষা আছে তো ওর একটা, সেই পরীক্ষার ব্যাপারে কে নিয়ে যাবে ওকে, তাই ও বলছিলো তুমি নিয়ে যাবা। আমি বলছি না তোর বাবার সঙ্গে তুই যা, এই এই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম। তারপরে দেখো অনেকক্ষণ বিশ্রাম করে নিলাম। বিশ্রাম করে আমি প্রায় রাত তখন দশটা বাজে চলে এলাম সেই রান্নাঘরে, ছেলে ভাত খাবে বলছে, তাই ভাত বাড়তে চলে এলাম। আর খেতে দিয়ে দিলাম ছেলেকে ভাত বেড়ে। ও চাইলো লেবু, কাগজি লেবু তো, লেবুর মধ্যে এত পরিমাণে ছোটো ছোটো মানে বিচি ভর্তি, তাই এবার হাত দিয়ে বিচিগুলোকে ছাড়িয়ে নিতে নিতেই চলে গেল কারেন্ট। এবার কি করি, আবার বেশিক্ষণ না, পাঁচ দশ মিনিট কারেন্ট ছিল না, তারপরে আবার কারেন্টটা চলে এলো। এবার লেবুটা কেটে ওকে দিয়ে দিলাম। আর ভাত ডালের সঙ্গে লেবু ওর ফেভারিট খাবার, মানে ও দিনে যদি তিনবার দাও তাও ও কোনো না নেই, ও তিনবারই লেবু দিয়ে ভাত মানে ডাল দিয়ে ভাত খেয়ে নেবে। এবারে দেখো টক দই বানাবো বলে আমি দুধ ফুটিয়ে নিলাম। দুধটা ফুটিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম একটা ঝুড়ি দিয়ে ঢেকে। কিছুক্ষণ পরে উষ্ণ যখন থাকবে দুধটা, তখন আমি আগের দিনের পাতা যেই দইটা পেতেছিলাম যেই পাত্রে, সেই পাত্রে ঢেলে দইয়ের বীজটাও তার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে মুটকিটা আটকে গরম জায়গায় রেখে দিতে হবে। ঘরে এতটাই গরম যে জামা কাপড়গুলো দেখো, আলনার জামা কাপড় বলো আর গামলায় ভাঁজ করা জামা কাপড়গুলো বলো, সব জামা কাপড়গুলো আগুন গরম হয়ে রয়েছে। যে স্নান করে এসে একটা জামা কাপড় পরবো তা হবে না। তাই দেখো আমার কীর্তি, আমি ফ্রিজের মধ্যে আমার একটা নাইটি ঢুকিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, পরে গা ধুয়ে এসে পরে নিলাম। এখন কি আরাম লাগছে এখন। আর দেখো জামাটা পরে আমার ভালোই লাগলো। তোমরাও কি আমার মতো এরকম ফ্রিজে জামা রেখে তারপরে পরো? আমাকে বলো কিন্তু। আর দেখো আজকের ব্লগটা আমি তাহলে আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। কাল আসবো নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। গুড নাইট বন্ধুরা।